দেখ, ধর্ম শ্রীজাত, শ্রীজাতর প্রকৃত নাম আমি বলেছি যে শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, প্রকৃত মানে সম্পূর্ণ নাম আর কি, শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। উৎসটা লেখ, কবি স্টার দিয়ে কোনো একটা জায়গায় লিখে রাখ, কবি দু হাজার পনেরো সালে তার ফেসবুকে তার ফেসবুকে পরপর কয়েকটি কবিতা পোস্ট করতে থাকেন। সেই কবিতাগুলো পরবর্তীকালে একটা গ্রন্থে সংকলিত হয়। সেই গ্রন্থের নাম অন্ধকারের কবিতাগুচ্ছ। দেখ, ফেসবুকে যে কবিতা সিরিজ পরপর পরপর পোস্ট করতে শুরু করেছিলেন, সেই কবিতার সংখ্যা ছিল মোট তেতাল্লিশটি। এর মধ্যে ধর্ম কবিতাটি, এই যে অন্ধকারের কবিতাগুচ্ছ যে পরবর্তীকালে একটা কম্পাইলেশন গ্রন্থ বেরিয়েছিল, মানে একটা সংকলন গ্রন্থ বেরিয়েছিল, সেটা চোদ্দ সংখ্যক কবিতা হলো এই ধর্ম। হ্যাঁ, এটা দেখ, দেখলে বুঝতে পারবি, এটা একটা চোদ্দ লাইনের কবিতা। আমরা চোদ্দ লাইনের কবিতা সাধারণত কি বলি বাংলাতে? চতুর্দশপদী কবিতা বলি বা সনেট। তাহলে এটিও একটি সনেট। প্রতিটা মানে বড় বড় রাজ্যেই ভারতবর্ষে, যেমন কলকাতাতে বইমেলা হয়, বইমেলার কিন্তু ঐতিহ্য আছে। আবার ঢাকাতেও দু হাজার পনেরো সালে একুশে বইমেলা হচ্ছিল। সেই বইমেলাতে একজন ব্লগারকে হত্যা করে দিয়েছিল আতঙ্কবাদীগুলো। আতঙ্কবাদী বলতে সবসময় আমরা কোনো বর্ডার পার হয়ে আসলে হয়, দেশের মধ্যেও অনেক আতঙ্কি থাকে, যারা আতঙ্ক ছড়ায় তারাই আতঙ্কবাদী। সেই ব্লগারটার ইয়ে কী ছিল বলতেন, অপরাধ কী ছিল? যে সে মৌলবাদ, ধর্ম, ধর্মান্ধতা ইত্যাদি জিনিস নিয়ে মানুষের মনকে সজাগ করে তুলত। সেই ব্যক্তিকে হত্যা করে দিয়েছিল। সেই হত্যাটা শ্রীজাতকে অন্তর থেকে নাড়া দিয়েছিল, তখন তিনি লিখেছিলেন এই ধর্ম কবিতাটি। আচ্ছা দেখ, ধর্ম, ধর্ম কথাটির অর্থ কি? যা ধারণ করে রাখে, মানে তোকে যা ধারণ করে রাখবে সেটাই ধর্ম। আমি কোথায় কোথায় অন্য কোনো ধর্মের বিরুদ্ধে যাবো না, কিন্তু সব ধর্ম ধর্ম লয়, কিছু ধর্ম আমি বলি যে মজহব বটে। মজহব ধর্ম যাকে তুই কিন্তু এই আমার আমার ধার্মিক বিশ্বাস অনুযায়ী ধর্মতে ধর্মান্তরিত বলে কোনো বস্তু হয়নি। একটা বিলিভ সিস্টেম যেটাতে তুই ধর্ম, যেমন সনাতন ধর্ম, সনাতন ধর্মের মধ্যে একটা প্রকৃষ্ট ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম। সেই ধর্মে তুই মানে সেই ধর্ম ত্যাগ করা সম্ভব নয়। তুই যা খুশি করে দুটা মন্ত্র পড়ে পরে অন্য জায়গায় চলে যায়, কিন্তু সম্ভবই নয়, কোনো মতেই সম্ভব নয়। তুই এই ধর্মের লোক বটি, এই ধর্মতেই চিরন্তন থাকবি, কোনো মতেই সম্ভব নয়, অসম্ভব। তো শ্রীজাত এখানে বাস্তব তার বাস্তব দৃষ্টিভঙ্গিতে ধর্মের প্রকৃত অর্থ কি কি বলতে চাইছে। আবার ধর্ম বলতে আরেকটা জিনিসও বুঝায়, কি বুঝায়? গুণ বটে কিনা? আমরা পড়ি না এই পদার্থের ধর্ম, এই এই পদার্থের ধর্ম কিছুটা তাই। কিন্তু ধর্মের আমাদের যে আচ্ছা, আব্দুল কালামকে একবার একজন জিজ্ঞেস করেছিল যে দেশ আগে না ধর্ম আগে, আমি শেয়ার করেছিলাম ফেসবুকে, আমার ভিডিওটা খুব সুন্দর। আব্দুল কালাম বলেছিলেন যে ধর্ম কিন্তু পার্সোনাল চয়েস, পার্সোনাল ওটা পার্সোনাল মানে ওটা সবার সামনে প্রকাশ করে কিছু নয়। তুই তুই তোর ঈশ্বরের আরাধনা করছিস, যতটা না বাইরে প্রচারিত কর প্রচার, সেটাও মানুষের মধ্যে ভালো প্রভাব পড়বে, কিন্তু তোর অন্তরের বিশ্বাসটা তো সবচেয়ে আগে। কিন্তু সে তারপরে একটা কথা বলেছিল, ধর্ম হচ্ছে ব্যক্তিগত চয়েস আর দেশ কিন্তু সবার আগে। তা শ্রীজাত, তাহলে আমি কি বললাম, দু হাজার পনেরো সালে বাংলাদেশে একুশের বইমেলাতে একজন ব্লগারকে আতঙ্কবাদী সংস্থা হত্যা করেছিল, সেইটা সেইটা নাড়া দিয়েছিল, সেখানে কবিতা লিখে, ধর্ম কবিতাটা তখন লিখেছেন শ্রীজাত। একটা জিনিস বলে রাখি, সবসময় আতঙ্কবাদ বা মৌলবাদী যারা হয়, মানে কট্টর, মানে যারা নিজেদের বাদ দিয়ে অন্য কারোকে ধ্বংস করতে উদ্যোগী হয়, যে এরা হচ্ছে আমার বাদ দিয়ে বাকি সবাই গোলমাল, তারা কিন্তু সব সময় মাথা তুলাকে দেখতে পারে না সমাজে। তোরা শার্লে এবদোর নাম শুনে থাকবি হয়তো, প্যারিস বিখ্যাত কার্টুন, মানে কি বলে ওটাকে, ম্যাগাজিন, সেই ম্যাগাজিনে দিনে দাহাড়ে এই কয়েক বছর আগে একদম দিনে দাহাড়ে এডিটারকে খুন করেছিল গুলি চালিয়ে। কেন বলতে কি, তারা আতঙ্কবাদ নিয়ে বিভিন্ন জিনিস লিখতো, সেটা মানুষের সহ্য হয়নি। আর লেখা যে কতটা, বা ছবি আঁকা, লেখা শিল্প যে কতটা রেভলিউশন আনতে পারে, তার প্রমাণ তোরা আর কারোর কাছে যাওয়ার দরকার নাই। ভারতবর্ষের বিখ্যাত কবি কাজী নজরুল ইসলামের কবিতা পড়লে বুঝতে পারবি কেন কবিতাটা তোদের এক, তোরা পরাধীন লোক, তাও তোদের মনে বিদ্রোহ জাগিয়ে দিচ্ছে। তাহলে পরাধীন ভারতবর্ষে কতটা প্রভাব বিস্তার করতো, আর তার থেকেও বড় প্রমাণ হচ্ছে যখনই লিখতো তখনই বাজেয়াপ্ত হতো। ইংরেজি সরকার ওটা বেশি দিন সহ্য করতে পারতো না। কখন তুই এটা সহ্য করতে পারবি না বল, যখন তোর পাকা ধানে কোনো মই দিবে গোটে, তোর কোনো অসুবিধার সৃষ্টি করবে। যে কোনো নবজাগরণ তোরা পড়েছিস, ইতালির নবজাগরণে কার ভূমিকা? পেত্রাকের ভূমিকা পড়েছিস বটে। ধর্মীয় আন্দোলনে কবিরের ভূমিকা, মানে কি বলতে এই লেখা, প্রচার, শিল্পকর্ম মানুষের মধ্যে অন্তরে রেভলিউশন জাগায়। যে কোনো রেভলিউশন কোথায় প্রথম শুরু হয়? প্রথম শুরু হয় অন্তরে, তবে পর তো তুই বাইরে আনবি, তোর বিদ্রোহটা তো অন্তরে যাইবে। সেই অন্তরে বিদ্রোহ, ইমোশনের মধ্যে বিদ্রোহ জাগাতে সক্ষম হচ্ছে কবিতা বা লেখা। তাহলে সেই রকম তার প্রতিবাদ শ্রীজাত এই ধর্ম কবিতায় তুলে ধরেছেন। দেখ কবিতায় আসি। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। আব্দুল করিম খাঁকে, আব্দুল করিম খাঁ হচ্ছে একজন বিখ্যাত শাস্ত্রীয় সঙ্গীতকার। কি বলতে চাইছি? বলছি তার ধর্ম অন্য কিছু নয়, তার ধর্ম হচ্ছে গান। আইনস্টাইনের ধর্ম দিগন্ত প্রেরণা। তোরা অ্যালবার্ট আইনস্টাইনের নাম সবাই জানিস। অ্যালবার্ট আইনস্টাইন বলতেই আমাদের মনে পড়ে যে ই সমান এমসি স্কোয়ার বা আপেক্ষিকতার সূত্র, বটে কিনা? তো বলতে চাইছি অ্যালবার্ট আইনস্টাইনের ধর্ম কি ছিল? দিগন্ত পেরোনো। দিগন্ত পেরোনো বলতে যতদূর আমরা দেখতে পাচ্ছি ওই ওই ধরনের সূত্র আপেক্ষিকতা কি শুধুমাত্র আমাদের পৃথিবীর মধ্যে? থিওরি অফ রিলেটিভিটি শুধুমাত্র আমাদের পৃথিবীর এই থ্রি ডাইমেনশনের মধ্যেই কি আছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার বাইরে, তার বাইরেও তো বিয়ন্ড আর্থ আছে তো বটে কিনা। তো সেই দিগন্ত পেরিয়ে যাওয়া, দিগন্ত পেরিয়ে নতুন নতুন আবিষ্কার করা। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। কবির আমরা কে বটে জানি? কবির হচ্ছে মধ্যযুগে যে বিখ্যাত আমাদের ধর্ম আন্দোলন হয়েছিল, সেই ধর্ম আন্দোলনের পথিকৃৎ হচ্ছে কবির। কবিরের দোহা আমরা শুনেছি, কবিরের দোহাতে তার মনের ভাবগুলো ব্যক্ত থাকতো। এটা বলতে চাইছি কি যে কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। কবির তার লেখাতে, তার কথার মাধ্যমে সবসময় সত্যের কথাই প্রচার করত। বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। বা কবি বলছেন যে চারিদিকে দেখতে পাচ্ছ বাতাস আছে, সেই বাতাস কোনোদিনও থেমে যেতে পারে না। বাতাসকে একটা জায়গায় স্টিল করতেই পারবি না, তার অণুগুলোর একসাথে সমন্বয় হয়ে চারদিকে ঘুরে বেড়াবে কি। তাই বাতাসের ধর্ম হচ্ছে কোনোদিনও না থামা, চিরন্তন চলা। মানে প্রতিটি জগতের প্রতিটি বস্তু, প্রতিটি জীব, প্রতিটি ব্যক্তির নিজস্ব নিজস্ব ধর্ম থাকতে পারে কবির মতে। ভ্যান গগের ধর্ম ছিল, কেন এটা বলতে চাইছি বল দেখি, যে প্রতিটা ধর্ম আলাদা থাকতে পারে। আমাদের কনফ্লিক্টটা কোথায়? আমাদের কনফ্লিক্ট হচ্ছে সেইখানে যেখানে তোর আমার মতের সঙ্গে মিল নাই, সেখানে তুই ভুল। দেখবি আমরাও ছোটোখাটো ক্ষেত্রে এরকম করি, আমরা কোথায় কোথায় কারোর সঙ্গে তর্কে এই কারণে তর্ক লাগি, দেখবি সত্য কিনা ভাববি, এই কারণে তর্ক লাগি কারণ আমার সঙ্গে মতের মিল হচ্ছে না। কিন্তু আমরা যেদিন এইটা ভাবতে শুরু করব, হয়তো এমনও হতে পারে যে আমার সঙ্গে আর মিল হচ্ছে না, ও ওর ওর জায়গায় ঠিক আছে, আমি আমার জায়গায় ঠিক আছি, তাহলে দেখবি আর কনফ্লিক্ট হবে না। কিন্তু এটা ভাবাটা আমি যত সহজে বলে দিলাম ততটাই ডিফিকাল্ট। মানে কি বলতেন, যার সঙ্গে তো চরম ঝগড়া হচ্ছে সেই মুহূর্তে তুই থামিয়ে যাবি, কেন? তোর মনে হবে না ঝগড়া হচ্ছে, এটা রিজন হচ্ছে উয়ার মনে একটা আলাদা ভাব আছে, আমার মনে একটা আলাদা ভাবে। বন্ধুদের সঙ্গে তর্ক হলে দেখবি হবে মনে না, মা মায়ের সঙ্গে বিশেষ করে হলো মনে হয় না আমি ঠিক, আমার কথাটা ঠিক, বুঝতে কেন পারছে না, সেটা তো তার মনে হচ্ছে, এই কেন বুঝতে পারছে না, দুজনকার আলাদা মিনিং। সে যখন তুই অপরের নিয়ে রেসপেক্ট করতে শুরু করবি তখন ঝগড়া দ্বন্দ্ব অটোমেটিক থেমে যাবে। দেখ, তাই প্রথমে প্যারাতে কি বলতে চাইছি যে যেসব ব্যক্তিদের বা যেসব যে এলিমেন্টের নাম করলো সেখানে বলছে সবার নিজস্ব কিছু ধর্ম আছে, সে নিজের ধর্ম পালন করে চলেছে, কোনো খারাপ ভালোর ব্যাপার নাই। ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা আঁকা। ভ্যান গগ হচ্ছে বিখ্যাত তোর চিত্রকর, ভিনসেন্ট ভ্যান গগ এটা হচ্ছে বিখ্যাত ওলন্দাজ চিত্রকর। মানে তার আমি এখনও বলছি, তোরা হিস্ট্রি টিভিতে কোনো প্রোগ্রাম, একটা প্রোগ্রাম হিস্ট্রি টিভি যদি কেউ কোনোদিন দেখেছিস, হিস্ট্রি আমি দেখতাম বলি, আমি কবিতাতে মিল পেয়ে গেলাম বলি তোদেরকে বলছি, হিস্ট্রি টিভিতে একটা প্রোগ্রাম হয় পর্ন স্টার, মানে পি মানে যারা হচ্ছে তোর ওই পুরোনো পুরোনো যেসব জিনিস আছে সেই সব জিনিসের কাবাড আমরা যেগুলো অ্যান্টিক অ্যান্টিক জিনিস বিক্রি করে, তো সেইখানে বারবার ভ্যান গগ বলে একজন, আমি দেখেছি ভ্যান গগ বলে একজন শিল্পীর অনেক চিত্র আসে, আর কাদা কাদা টাকা এখনও কোটি টাকার লক্ষ টাকার অঙ্কে বিক্রি হয়। তো নামটা এখানে পেয়ে পর আমি কমন ফিল করলাম আর কি, যে ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা আঁকা, মানে তার মনের যেসব ভাব সেগুলো ছবির মাধ্যমে বের করে। আচ্ছা, ছবিতেও কিন্তু সেম প্রতিবাদ ফুটিয়ে তুলেছে। একটু আগেই তোদেরকে একটা উদাহরণ দিলাম, শার্লি আব্দো, বা তুই ইংরেজি বানানে লিখতে পারিস চার্লি আব্দো, উচ্চারণটা হচ্ছে শার্লি আব্দো। তারা কার্টুনের মাধ্যমে আতঙ্কবাদকে তুলে ধরতো, আর তার ফল হলেও একদম রাস্তার মাঝে গুলি করে দিল। যাই হোক, দেখ মানে রাস্তার মাঝে নয়, রাস্তার ধারে তাদের অফিসে থাকাকালীন দিন দাহাড়ে গুলি করে হত্যা করলো কিছু আতঙ্কবাদী, কারণ তারা তাদের বিরুদ্ধে কথা সহ্য করতে পারে না, সত্যটা তুলে ধরেই মুশকিল হয়ে যায়। তারা কিসের ঠুলি পরে থাকে চোখে বলা ভালো নয়, কিন্তু ধর্মের ঠুলি পরে বসে থাকে, অনেক কিছু তাদেরকে ভুল বুঝানো হয়। দেখ, ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা আঁকা, মানে তার ধর্ম ছিল উন্মাদনা, মানে এক্সাইটমেন্ট, সে আঁকতো, আঁকার মাধ্যমে জগতে রেভলিউশন আনার উন্মাদনা ছিল তার। গার্সিয়া লোরকার ধর্ম, গার্সিয়া লোরকার ধর্ম হচ্ছে কবিতার জিত, মানে গার্সিয়া লোরকা হচ্ছে, আমি যেমন বলছি যে কাজী নজরুল ইসলাম যেমন সত্যের কথাকে তার কবিতায় তুলে ধরছে, সেরকম স্পেনের একজন বিখ্যাত কবি এবং নাট্যকার হচ্ছে গার্সিয়া লোরকা। সে সবসময় ফ্যাসিস্টদের বিরুদ্ধে তার আন্দোলনকে করে, ফ্যাসিস্ট বলতে মৌলবাদ, মানে একতন্ত্র। দেখ, হতে পারে তুই ঠিক, তুই কোনো জিনিসটা আমাকে তর্ক, ধর আমি বলছি তোদের ক্ষেত্রে এটা খাটবে না, কারণ তোরা বললে আমি শুনবো এটা বাধ্য নয়, আমি কিন্তু অনেক সময় তোরা বাধ্য হবি। ধর আমি একটা যে কোনো জিনিসে তোদের উপরে চাপাচ্ছি, আমি হতে পারি ঠিক, কেননা আমার মনে সবসময় তোদের নিয়ে ভালো ধারণা দেবে। জামাই বলতে না এইরকমভাবেই পড়, তুই কিছুতেই চাইছিস নাই, কিন্তু তুই আমাকে মানিসও আবার মানতেও বাধ্য, নাহলে আমি ঠেকাতেও পারি, মানতেই হবে। আমি মানছি তোর ভালোই করছি, কিন্তু স্টিল আমি যদি তোর উপরে ওটা চাপিয়ে দিচ্ছি তাহলে ওটা কিছুটা একনায়কতন্ত্র বটে কিনা। আমাকে তোকে কনভিন্স করে পরে ওটা করাতে হবে, তবে পর প্রকৃত শাসন। আর নাহলে কি হলো একনায়কতন্ত্র। ভেবে দেখ, আমি তো আমি তোর ভালোই করাচ্ছি, ধর প্যারাসিটামল তোকে খেতেই হবে, না খেলে তোর অসুবিধা আছে, কিন্তু আমি তোর প্যারাসিটামল খাওয়াচ্ছি এমন ঠেকালাম যে এই জায়গাটা আরও ফেটে গেল, ওই জায়গার জন্য আরও তোকে পরে কিছু লাগাতে হবে সোফ্রামাইসিন, সেটা দিয়ে প্যারাসিটামল খাইয়ে তোর জ্বর থামানোটা বেশি বেটার না, তোকে বুঝিয়ে সুঝিয়ে খাওয়ানো তখন দুটোই সেম খাওয়ানো, তুই বল, কিন্তু একটা তো হচ্ছে এক নায়কতন্ত্র, মানে হিটলারিপনা যেটাকে বলে, তো সেই সেটাকে বলে ফ্যাসিস্ট, ফ্যাসি ফ্যাসিবাদ। সেই একনায়কতন্ত্রের বিরুদ্ধে গার্সিয়া লোরকা তার কবিতায় নাটকে বারবার ফুটিয়ে তুলেছে নিজে নিজের মনোভাব। লেলি তাহলে গার্সিয়া লোরকার ধর্ম কি? কবিতার জিত, মানে কবিতার মাধ্যমে মানবতাকে সবাইকার সামনে তুলে ধরে হচ্ছে স্পেনের বিখ্যাত কবি ও নাট্যকার গার্সিয়া লোরকার ধর্ম। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। তোরা লেনিনের নাম প্রচুর শুনেছিস, পুরো নাম হচ্ছে ভ্লাদিমির লেনিন, রুশের লোক। আমরা লেনিনের নাম কি সূত্রে আসি? বর্তমান যুগেও আমরা আসি বামফ্রন্ট সরকার, সিপিআইএম, লেনিন, স্টেলিন। তো বলতে চাইছি তার ধর্ম কি ছিল? তার ধর্ম ছিল নতুন পতাকা, মানে রুশ সমাজে ধর্মীয় বিপ্লব এনে দিয়ে পুরাতন জরাজীর্ণ সভ্যতা, যেখানে শ্রমজীবী মানুষের উপর অত্যাচার হয়, সেই অত্যাচারকে ধ্বংস করে দিয়ে নতুন সভ্যতা গড়ে তোলাই উৎস ছিল। নতুন সভ্যতা করতে গেলে তার একটা প্রতীক দরকার, সেই প্রতীকের অর্থ কি? পতাকা। তিরঙ্গা কি বলে? জাতীয় পতাকা কি বলে? জাতীয় পতাকা কি শুধুমাত্র একটা মানে তিনটা রং তার মাঝে একটা সিম্বল দিয়ে কিছু না। জাতীয় পতাকা হচ্ছে আমাদের ইউনিটি। জাতীয় পতাকা হচ্ছে এমন একটা জিনিস যেটাই যেটা সমগ্র ভারতবাসী যে ধর্ম, বর্ণ, উঁচ নিচ, অর্থ, বংশ নির্বিশেষে বলতে পারে এটা আমার, এটা নিচে আমি, তিরঙ্গার নিচে। মানে জাতীয় পতাকা is a idea to concrete the thought of a nation, যাকে বলে একটা নেশনের সম্পূর্ণ থটটাকে কংক্রিট করার জন্য জাতীয় পতাকা, মানে সেটা আমাদের সামনে সেইটা প্রতীক। তাহলে নতুন কি বলতে চাইছি, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, মানে পুরাতন জরাজীর্ণ সভ্যতাকে ধ্বংস করে শ্রমজীবী মানুষের কথা বলতে, এই যে বর্তমানে আমি বলছি বামফ্রন্ট, তখন যাদের অনু মানে অনুপ্রেরণা অনুপ্রাণিত সেই ভ্লাদিমির লেনিন রুশে শ্রমজীবী মানুষের উপর অত্যাচারকে ধ্বংস করে পর নতুন সমাজ গড়ে তোলার তার ধর্ম ছিল। আগুনের ধর্ম আজও ভস্যের চরিত। বলছি যদি আমরা একটা এলিমেন্টের আগে কথা আগে পড়েছি কি হাওয়া, হাওয়ার ধর্ম হচ্ছে চিরন্তন বয়ে চলা, সেরকম আগুন, আগুন চিরকাল কিন্তু একটা ধর্ম, এটা একটা প্রতীকের মতো। কেমন বলতে যে আগুন চিরকাল একটা ধর্মই বহন করে চলে, কি ধর্ম? যা দিবি তুই ভস্ম করে দিবে, তাহলে ও আর ধর্ম পালন করে চলবে। যদিও আমি লজিক্যালি যে ধর্মের কথা এখানে বলা হচ্ছে আর আগুনের যে ধর্মের কথা বলছে, আমি শ্রীজাতর সঙ্গে কোনো মতেই, কবি শ্রীজাতর সঙ্গে একশো পার্সেন্ট এক লয়। কোনো মানে বই, কোনো ব্যাখ্যা, কোনো ইউটিউব কোথাও পাবিনি যে শ্রীজাতর বিরুদ্ধে, আমি বলছি বিরুদ্ধে আমি, কারণ ওটা দুটো কমপ্লিট আলাদা জিনিস। তাহলে যদি আমি এখানে ব্যাখ্যা করি, যদিও আমরা নোটসে কোনোদিন লিখবো না, আমি যদি এখানে একটা ব্যাখ্যা করি যে আগুনের ধর্ম হচ্ছে সব কিছু ভস্ম করে দেওয়া, অন্য কোনো কিছু সে ভাবে না, তাহলে একটা জিনিস ভাবে এখানে রিজিডনেস নাই কি? রিজিড মানে রিজিড মানে যা করবো তাই, অন্য কোনো কিছুতে আমি ফ্লেক্সিবল নয়। কিন্তু ধর্ম মানেই তো মোল্ড, ধারণ করে রাখে। মোল্ড বলতে এমন মোল্ড যে তুই যেমন শেপ তোকে সেই শেপে আমি ধরে নেবো, তবে পর তো সেটা প্রকৃত, ওটা কি নাই। আর এমন একটা জিনিস, এমন একটা খাপ করা আছে, ধর একটা এরকম একটা আমার কাছে প্লাস্টিকের খাপ আছে, ওইটাই ধর্ম, বা সোনার খাপ আছে সেটাই ধর্ম, সেটা কিন্তু রিজিড। তুই এবার যদি সেটা তো তোকে ঢুকতে গেলে মানে এমন করে ঢুকতে হয়, এমন শেপে থাকে সবাই তো ঢুকতেও না পারতে পারে। আর সেটা যদি তরল শেপ থাকে তাহলে তুই যেমন শেপ হবে তোর চারদিকে সেরকম শেপ নিয়ে নেবে। সেটাই তো প্রকৃত ধর্ম যা মানুষকে ধারণ করে দেবে। আগুনের এখানে ধর্মকে এখানে এই কবিতায় আমার ঠিক মিনিংফুল মনে হয় না, সবাই কবিতা লিখেছে বলে বাহা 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 দিয়ে দিচ্ছে যে দারুণ লিখেছে, আমার মিনিংফুল মনে হয়নি যে আগুনের ধর্ম ভস্যের চরিত্র। যদিও কবিতা অনুযায়ী আমরা কি পড়বো যে কবি বলতে চাইছেন যে আগুন, আগুনেরও যেমন একটা বিশেষ ধর্ম আছে কি, যদিও একটা পয়েন্টের লাইনটা ঠিক, সেটা আমি শেষে বলবো যে আগুনের ধর্ম হচ্ছে সব কিছু ধ্বংস করে দেওয়া, ভস্ম করে দেওয়া, যা দিবি তাই পড়ে যাবে। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, একে এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। বলছে এত ধরনের যে আমরা ধর্ম পড়লাম, এই জায়গাতে কবির লেখাটা ঠিক, আরও বিগার বিগার অ্যাসপেক্টে বা বিগার প্রসপেক্টে ঠিক নয়। কোন জায়গায় ঠিক? যে এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে। বলছে এত ধরনের ধর্ম দেখতে পেলাম, বাতাসের এক ধর্ম দেখতে পেলাম, বিভিন্ন লেখক কবির এক ধর্ম, বিভিন্ন মানুষের এক ধর্ম দেখতে পেলাম, আগুনের এক ধর্ম দেখতে পেলাম, এত ধর্ম একই গ্রহে থাকে। তারা কি করে?
এ ওকে সে তাকে তার জায়গা করে দেয়। বলছে ই ওকে আর সে তাকে সবার জায়গা করে দেয়। মানে মানুষের মনটা কথা বলা হচ্ছে যে তোর সঙ্গে আমার মনের কোনো কনফ্লিক্ট থাকতেই পারে, কিন্তু আমি এইটা বলে পর তোকে তোর তোর মতটাকে সম্মান করব যে মেবি তোর এখানে আলাদা মত ধারণা আছে, আমার সঙ্গে এক হতে হবে সেটাই শ্রেষ্ঠ, সেটা তো নয়, বটে কিনা? এটা বলছে এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে জায়গা করে দেয়, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? বলছে তাহলে পৃথিবীর এত বস্তু, এত জীব, এত মানুষ সব এক, বিভিন্ন ধর্ম হওয়া সত্ত্বেও একসাথে সবাই থাকে, সবাই সবাইকে ফ্লেক্সিবলি জায়গা ছেড়ে দেয়, সবাই সবাইকার ধর্মের প্রতি সহনশীল, কিন্তু তোমার মনে তাহলে বিপরীত ভাবনা কেন? কেন তোমার মনে হয় যে ধর্মের নামে হানাহানি করতে? কেন মনে হয় যে তোমার ধর্মটা কেউ না মানলেই সে খারাপ আর তোমার ধর্মটা মানলেই সে ভালো? ধর্মের নামে কেন তোমার অপব্যয় আসে পথে, তোমার পথে? যে তোমাকে শিখিয়েছে, আমরা আবারই বলেছি আমাদের সনাতন হিন্দু ধর্মে কিন্তু অপর ধর্মের বিরোধিতা নাই, পরধর্ম সহিষ্ণুতাই হচ্ছে আমাদের প্রধান প্রধান যে বিখ্যাত লাইন আমি আগেও বলেছি, অহিংসা পরম ধর্ম আমাদের। যদিও পরের লাইনটা আমাদের ঠিকানা হয় না, কি পরের লাইনটা কেউ তোদেরকে শিখায় না, তাহলে যে তোরা অস্ত্র ধারণ করবি তাহলে তোদের মনে হবে যে শিবাজি কেন শিবাজি, প্রশ্ন জাগবে কি তো, তখন মনে হবে শিবাজি কেন প্রকৃত শিবাজি। বিখ্যাত লাইন হচ্ছে অহিংসা পরম ধর্ম, পরের লাইন হচ্ছে ধর্ম হিংসা তথৈবচ। মানে অহিংসা হলো পরম ধর্ম, কিন্তু ধর্মের জন্য হিংসা করতে গেলে সেটা আরও শ্রেষ্ঠ। তা সবচেয়ে বড় প্রমাণ আমরা পাই মহাভারত। তাই আজকে যদি পাকিস্তানকে হত্যা করতে যাই বেলচার মতো তুলে দিতে হয় একটা জায়গাতে, তাহলে আমার মনে করুণা থাকলেও আজকে করুণা থাকবে না। কেন করুণা থাকবে না? আবারও বলছি, অহিংসা পরম ধর্ম, ধর্ম হিংসা তথৈবচ। ধর্ম প্রতিস্থাপনের জন্য হিংসার প্রয়োজন হলে সেই হিংসা অনেক বেশি শ্রেষ্ঠ। এটা তোদেরকে পড়ায় না কোনোদিনও, পড়ায় প্রথম লাইনটা। তার জন্যই তো আমরা কি আমরা এইটা পড়ি, অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা তাহে যেন তৃণ সম দহে। মানে তোর ঈশ্বর অহিংস অন্যায় যে করবে আর অন্যায় যে সহ্য করবে একই, কিন্তু অন্যায় সহ্য করাটা আমাদের, আমরা বলি কেন না না আমাদের অহিংসা পরম ধর্ম। গান্ধীজির বক্তাতেও শুনেছি অহিংসা পরম ধর্ম, তারপরের কথাটা দেখতে হবে, লাঠিটাও তো কাজে লাগাতে হবে ঠেঙ্গায়, ধর্ম হিংসা তথৈবচ। তাহলে এটা বলতে চাইছে যে তোমাকে শিখিয়েছে দখলের কথা জেনে নাও সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিক না। কিন্তু কবি এখানে বলতে চাইছেন যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, মানে দখল বলতে কি, তোর মতটাকে দখল হতে পারে, তোর জমিটাকে দখল হতে পারে, তোর মানে কি বলবো তোর জীবনটাকে দখল হতে পারে। কেমন যে কেমনভাবে দখল দেখাচ্ছে যে তুই আমার মতটা, তুই আমার ধর্মপন্থাটা মানছিস নাই, মানে তোর জীবন ধারণটাকেই আমি আমার মতো করে দখল করার চেষ্টা করবো, কাড়িয়ে নেওয়ার চেষ্টা করবো, বুঝতে পারছিস? মানে তুই আমার মানে no way or my way, মানে হয় আমার পথে চল নাহলে কোনো পথ নাই। এটাই তো অনেক ধর্মের মানুষ মনে করে, অনেক কট্টর ধর্ম মনে করে যে আমি যেটা মানি সেইটাই ঠিক, অন্য যেটা মানছে না। আমাদের মন তো এমন হওয়া উচিত যে সে যেটা মানছে মেবি ওইটাও ঠিক, তারটাও সম্মান করা উচিত। ঠিক আছে, আমার সঙ্গে মতের মান মন যদি মিল না হয় আমি নিজের মতো চলবো। তাহলে বলতে চাইছি কি, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা যেন সে ধর্ম হয় না। বলছি যে তোমাকে ওই ধরনের কাড়াকাড়ি, হানাহানি, ধর্মীয় বিদ্বেষ, অপর ধর্মকে অসম্মান করা, তার উপরে কোনো জিনিস চাপিয়ে দেওয়া, তার ধর্মকে দখল করে তোমার ধর্মের মধ্যে আনা শিখিয়েছে, সেটা কোনো ধর্মই নয়, সেটা কেবলমাত্র প্রাতিষ্ঠানিকতা। প্রাতিষ্ঠানিকতা বলতে একটা প্রতিষ্ঠান, মানে ওটা গড়ে তোলা হয়েছে, এমন জিনিস গড়ে তোলা হয়েছে যার ফলে তুমি অপর ধর্মকে গ্রাস করতে পারো। মানে ওটা একটা তৈরি করা জিনিস, ধারণ করা জিনিস নয়। ধর্মকে তুমি সৃষ্টি করবে না ধর্ম তোমাকে ধারণ করে তোমার মানবিকতাকে পূর্ণ করবে, সেটা নয়। সেটা কেবলমাত্র একটা প্রাতিষ্ঠানিকতা, মানে একটা প্রতিষ্ঠা করা নিজের জিনিস, প্রতিষ্ঠা করা পার্থিব মৌল কট্টর জিনিস। সেটা কোনটা? যে ধর্ম তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয়, প্রাতিষ্ঠানিকতা। ধর্মের প্রকৃত অর্থ যা ধারণ করে রাখে, যা তোমাকে মনকে উদার করবে নাকি সংকীর্ণ করবে। আর যে ধর্ম তোমাকে অপর ধর্মকে মেনে নিতে বাধা দেয়, যে ধর্ম অপরকে গ্রাস করতে তোমাকে শেখায়, সেটা কোনোদিনও ধর্ম নয়। সেটা কেবলমাত্র মানুষের কিছু মৌলবাদী মানুষের, কিছু সন্ত্রাসী মানুষের তৈরি করা একটা প্রতিষ্ঠান, যেটা প্রকৃত ধর্ম কোনো মতেই নয়। প্রকৃত ধর্ম হচ্ছে তোমার স্বাধীনতাকে যে স্বীকার করবে, যে তোমাকে সব দিক দিয়ে তোমার মানসিক মানবিকতাকে, মানবিক মানসিকতাকে বিকশিত করে তুলবে। দেখ, ধর্ম কবিতাটা এখানেই শেষ।